আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শ্রীলংকা ভ্রমণ গল্পের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আপনাদের সাথে নিয়ে ঘুরে আসব প্রায় ছয় হাজার বছর পূর্বের শ্রীলঙ্কার একটি বিখ্যাত প্রত্নতাত্ত্বিক এবং আশ্চর্যজনক স্থাপত্য, যার নাম সিগিরিয়া। এই সিগিরিয়া ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত একটি জায়গা এবং শ্রীলঙ্কার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আরও থাকছে এই ভিডিওতে শ্রীলঙ্কার ক্যান্ডিতে অবস্থিত দর্শনীয় কিছু জায়গা। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
Good morning. আজকে হচ্ছে শ্রীলঙ্কাতে আমাদের প্রথম দিন, আর এখন হচ্ছে সকাল সাতটার মতো বাজে। আজকে আমরা একটা ডে ট্যুরের জন্য বের হয়েছি। আমরা প্রথমে যাব হচ্ছে সিগিরিয়া, আর বাদ বাকি কোথায় যাচ্ছি বা যাব আমরা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন যেহেতু আমরা আজকে ডে ট্যুরের জন্য আমরা খুবই আর্লি মর্নিংয়ে ঘুমের থেকে উঠেছি, লাইক চারটার দিকে উঠেছি এবং ওইখান থেকে হোটেল থেকে একটু অন্ধকার যখন ছিল তখন হচ্ছে বের হয়েছি। হোটেল থেকে প্রায় দেড় ঘন্টা দূরত্বে এসে আমরা একটা জায়গায় স্টপেজ দিচ্ছি। এখানে মানে রোড সাইডে আমরা হোটেল থেকে যেই আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল সেই ব্রেকফাস্টটা নিয়ে এসেছি। তো এখানে যে রোড সাইডে একটা প্লেস আছে, এই প্লেসে হচ্ছে আমরা এই ব্রেকফাস্টটা করব। এগুলো হচ্ছে আমাদের এই যে হোটেল থেকে just Complimentary breakfast ছিল, Egg আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে ব্রেড আছে, তারপর এখানে ফ্রুটস আছে।
Little sugar or honey with hot water. All mix. Then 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 snack water.
এই হচ্ছে সিম্পল ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট শেষ করে এখানে যে ডাব আছে, ডাব খাচ্ছি। এটা এখানের শ্রীলঙ্কান যে রুপি আছে, এটা হচ্ছে প্রতি ডাবের দাম হচ্ছে দুইশো রুপি করে পড়ছে, যেটা বাংলা টাকা অ্যারাউন্ড হচ্ছে সত্তর টাকার মতো। মিষ্টি অত একটা বেশি নাই। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এই ডাবের সাইজ কি এরকমই হয় কিনা, নাকি এটা ছোটো অবস্থায় তারা কেটে ফেলছে। বাট কালারটা নাইস, কালারটা খুবই ভালো লাগে। দেখেন বরাবরের মতো, বিশেষ করে কালকের মতোই আজকে আমাদের সাথে গাইড করতেছে হচ্ছে দিশারা। দিশারা হচ্ছে আমার পাশে আছে, সে ড্রাইভ করতেছে, সে খুব ভালো ড্রাইভ করে এবং ভালো গাইড করতেছে স্টিল আমাদেরকে। আর আপনাদের সাথে আজকের এই গাড়ির ফেয়ারটা একটু শেয়ার করি। আমরা সারাদিনের জন্য এই গাড়িটা বুক করেছি প্রায় বিশ হাজার রুপি, যেটা বাংলা টাকায় অ্যারাউন্ড সেভেন থাউজেন্ড প্লাস হবে হয়তো। আমার ট্যুর পার্টনার আছে, তারা তিনজনই আছে। মাঝখানে Rasel Bhai, আর ডান দিকে হচ্ছে সাগর ভাই এবং বাঁদিকে হচ্ছে মামুন ভাই। যদিও আমাদের আসলে মানে যাত্রীর তুলনায় গাড়িটা একটু ছোট হয়ে গিয়েছে, because আমাদের এই গাড়িটা হচ্ছে প্রি বুক করা ছিল। তো তার সাথে দিশারার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে আমরা তাকে আর ছাড়ি নাই, একটু কষ্ট হলেও তাকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি।
দেখেন এখানে দুই পাশে সারি সারি সবুজ গাছ। বিশেষ করে যারা ন্যাচারাল লাভার আছেন তারা অবশ্যই শ্রীলঙ্কাতে আসবেন, কারণ তাদের এই রোড সাইড ভিউ, তারপরে যে গ্রিন গ্রিন এনভায়রনমেন্ট, এই জিনিসগুলো আপনাদেরকে খুবই ভালো অ্যাট্রাক্ট করবে। আর রোড দেখলাম কালকের থেকে এই পর্যন্ত রোডগুলো তাদের খুবই স্মুথ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগতেছে স্টিল আমাদের। আমরা এখন যাচ্ছি সিগিরিয়া, সিগিরিয়া অলরেডি চলে আসছি, আর হয়তো চার পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো লাগবে আমাদের মূল ডেস্টিনেশনে রিচ করতে। সিগিরিয়ার যে প্লেসটা আছে সেটা হচ্ছে তাদের গাড়ি পার্কিংয়ের থেকে মিউজিয়াম এরিয়াতে চলে আসতে হবে টিকিট কাটার জন্য। এখানে টিকিটের একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে তাদের যে অ্যাডাল্টদের জন্য হচ্ছে টিকিট প্রাইস ছত্রিশ ডলার, যেটা এই যে এখানে প্রাইস দেওয়া আছে ছত্রিশ ডলার। আর চিলড্রেন যেটা হচ্ছে বারো বছর পর্যন্ত আঠারো ডলার, যেটা হচ্ছে তাদের লোকাল কারেন্সিতে পাঁচ হাজার পাঁচশো বাষট্টি রুপি। আর আরেকটা ইনফরমেশন হচ্ছে, আপনারা যারা সার্কভুক্ত কান্ট্রি থেকে এখানে আসবেন তাদের জন্য হচ্ছে যদি আপনারা অরিজিনাল পাসপোর্ট শো করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে এই প্রাইসটা ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। তো আমাদের মধ্যে আমরা দুইজন হচ্ছে অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসি নাই, তো এটা তারা কোনোভাবে অ্যাকসেপ্ট করবে না, এটা ওদের এখানে একদম স্ট্রিক্টলি লেখা আছে। আর যদি আপনারা এখানে কেউ ফুল পেমেন্টটা দিয়ে থাকেন তাদের হচ্ছে কলম্বোতে একটা ব্রাঞ্চ অফিস আছে, সেখানে আবার অরিজিনাল পাসপোর্ট শো করে যে এক্সট্রা যেই পেমেন্টটা করেছিলেন সেটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। অরিজিনাল পাসপোর্ট না আনার কারণে যে এক্সট্রা পেমেন্ট দিলাম সেই এক্সট্রা পেমেন্টের যে অংশটা আছে সেটা হচ্ছে কলম্বোতে তাদের ব্রাঞ্চ অফিস আছে, সেই ব্রাঞ্চ অফিস থেকে আমরা রিটার্ন নেব। এটার জন্য হচ্ছে এই ফর্মটা ফিল আপ করতে হয়েছে। এখানে আপনার ভিসার ভ্যালিডিটি, আপনার হচ্ছে বেসিক যে পাসপোর্টের ইনফরমেশন থাকে সেগুলো দিতে হবে। এগুলো দিলে আপনারা এই কলম্বো তাদের যেই ব্রাঞ্চ অফিস আছে সেখান থেকে আপনারা রিটার্ন নিতে পারবেন। আর সাথে অবশ্যই টিকিটটা আপনারা ক্যারি করবেন। সিগিরিয়াতে আপনারা যারা আসবেন অবশ্যই এরকম একটা ক্যাপ নিয়ে আসবেন, কারণ এখানে সানলাইট দিন যত বাড়বে এখানে সূর্যের তাপ অনেক বেশি হয়, যার কারণে হচ্ছে আমরা খুব মর্নিংয়ে এখানে জার্নি স্টার্ট করেছি। এখানে সামনের ভিউটা দেখেন খুব সুন্দর, এখানে কিছু পদ্ম ফুল ফুটে আছে, বিশাল বড় লেক, একদম উইটটুক পর্যন্ত দেখা যাচ্ছে, এটা আরও বিস্তৃত আছে। সো ফাইনালি আমরা হাঁটা স্টার্ট করছি। আমাদের এদিকে আসলে অনেকগুলো স্টেয়ার আছে, স্টিল এটা হচ্ছে ফ্ল্যাট, এই ফ্ল্যাট স্টেয়ার দিয়ে আমরা মানে যতদূর যাব আস্তে আস্তে হচ্ছে আমাদের এরকম সামনে যে সিঁড়ি আছে এই সিঁড়িগুলো বাইতে হবে এবং ঠিক আমরা এটার উপর উঠবো আজকে। আমাদের হচ্ছে এই সিঁড়ি বাইতে হবে, প্রায় বারোশো আটষট্টিটার মতো সিঁড়ি বাইতে হবে এইভাবে এইভাবে। তো আমরা জাস্ট একটা এই যেই প্লেসটা থেকে আসছি এগুলো মোটামুটি একটু ফ্ল্যাট ছিল, এই ফ্ল্যাট সিঁড়ি থেকে আমরা এখন এদিক দিয়ে উপরে উঠবো। আমরা ঠিক এই নিচের থেকে উপরে উঠছি, এই যে আমার হাটের ঠিক এদিক থেকে। আর এখানে আসার পরে আপনারা কিছুক্ষণ পর পর রেস্ট নেওয়ার খুব সুন্দর প্লেস পাবেন। মানে এখানে আজকে যে ওয়েদারটা লাগতেছে খুবই বাতাস এবং পিসফুল একটা ওয়েদার লাগতেছে। বসার প্লেসটা দেখেন খুব সুন্দর করে সিট অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। আর এদিকে রেস্ট নিয়ে সবাই আবার হেঁটে চলে যাচ্ছে।
হাই। এখানে এসে চাইনিজ একটা গ্রুপের সাথে পরিচয় হলো মাত্র। They are from China. তার একটা গ্রুপ আসছে, পাঁচ ছয় জনের একটা গ্রুপ। আর আমরা ঠিক এই জায়গায় রেস্ট নিয়ে আবার উপর উঠতেছি। এই জায়গা সিঁড়ি হচ্ছে আরও খাড়া, দেখেন এই জায়গা সিঁড়ি হচ্ছে আরও খাড়া, একদম উপর উঠতে হবে। সো ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শ্রীলঙ্কার ক্যান্ডিতে অবস্থিত প্রায় ছয় হাজার খ্রিস্টপূর্ব আগের শ্রীলঙ্কানদের ভাষ্যমতে এটা হচ্ছে রাজা কাসাবের প্রাসাদ ছিল। আর হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা মনে করেন এটা হচ্ছে রাবণের প্রাসাদ ছিল। এই এই জায়গাটাতে আমরা ঘুরতে আসছি। এটা হচ্ছে একটা গ্রানাইট যে পাথর আছে, মানে পৃথিবীতে যত শক্তিশালী পাথর আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে গ্রানাইট পাথর। এই গ্রানাইট পাথরের ন্যাচারালভাবে হওয়া একটি পাথরের প্লেস আর কি এই জায়গাটা। এখানে ওঠার জন্য আমাদের প্রায় এক হাজারের উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়েছে। এখন হচ্ছে আমি যে পয়েন্টে দাঁড়িয়ে আছি ঠিক ওই পেছনে হচ্ছে আমার টপ পয়েন্ট। টপ পয়েন্ট থেকে আমি একটু নিচে আসছি জাস্ট সুন্দর একটা ভিউ আপনাদের দেখানোর জন্য। প্রায় ছয় হাজার বছর পূর্বের সেই রাজা কাসাবের ব্যবহৃত একটি পুকুর, মানে মূলত এই পাহাড়ের উপরে প্রায় যেটা আমরা হচ্ছে অ্যারাউন্ড বারোশোর মতো সিঁড়ি অতিক্রম করে উপরে উঠছি, এই এতটুকু সিঁড়ির উপরে এই ধরনের একটা পুকুর। এই তৎকালীন ছয় হাজার বছর পূর্বে কিভাবে এই টেকনোলজি বা কোন টেকনোলজির মাধ্যমে পানি এখানে নিয়ে আসতো, মূলত এখানকার যেই পানিটা মানে স্টোরেজ করা হইতো, এই পানিটা হচ্ছে খাবার, তারপর হচ্ছে গোসল বা যাবতীয় তাদের প্রয়োজনীয় কাজে হচ্ছে এই পানিটা ইউজ করা হইতো। আর জায়গাটা অনেক গভীর, আমি দেখেন অনেক উপরে দাঁড়িয়ে আছি, মানে এটা আসলে মানে কল্পনা করা যায় না যে ছয় হাজার বছর পূর্বে মানুষের টেকনোলজি বা মানুষের চিন্তা ভাবনা কী ছিল। তো এই জায়গাটাতে এসে মানে আসলে খুবই ভালো লাগতেছে যে এত বছর পূর্বে এত উপরের একটা পাহাড়ে কিভাবেই বা তারা আসতো। আমরা তো এখন হচ্ছে সিঁড়ি ব্যবহার করে আসছি, তখন আসলে কিভাবে আসতো মানে আসলে চিন্তা করা যায় না। এখানে পাথরের যে খাঁজগুলো দেখা যাচ্ছে, এই খাঁজগুলোকে মূলত হচ্ছে তারা ব্যবহার করে এই পাহাড়গুলা বাইতো, মানে প্রায় ছয় হাজার বছর পূর্বে। আর এখন যে বর্তমানে যে সিঁড়ি দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আধুনিক কিছু সংস্করণের মাধ্যমে এই গেটওয়েগুলো তৈরি করা হয়েছে। সিগিরিয়া থেকে নামার পরে এখানে অনেকগুলা সুভেনিয়ার শপ আছে, এখান থেকে আপনারা কিনতে পারবেন ইচ্ছে করলে। যে এখানে সামনে পেইন্টিং আছে, দেন হচ্ছে অনেকগুলো ম্যাগনেটিক সুভেনিয়ার আছে, এগুলো হচ্ছে উডেন, হচ্ছে দুইশো তিনশো রুপি করে।
এখানে হচ্ছে একটা চকলেট মিল্ক নিয়েছি, এখানে যারা আসতেছে সবাই এটা খাচ্ছে, আর গরম থেকে আসলে স্বস্তি স্বস্তি পাওয়ার জন্য আর কি। এটা নিয়েছি, এটা হচ্ছে দুইশো রুপি আর কি, বাংলা টাকায় অ্যারাউন্ড হচ্ছে প্রায় আশি নব্বই টাকা হবে। যেমন পিছনে যে দোকানটা আছে, এই দোকানটাতে সবাই কিনে খাচ্ছে, এই যে আমাদের ফুল টিম। সো ভিউয়ার্স, এখন লোকাল টাইম হচ্ছে দেড়টার মতো বাজে। আমরা একটা জায়গায় লাঞ্চ করতে আসছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সাংগ্রাহা। এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম রোড সাইডে, খুবই ন্যাচারাল একটা পরিবেশে, মানে বলা যায় যে ওপেন স্পেস। ওপেন স্পেসের মধ্যে মানে চারদিকে কোনো দেয়াল নাই, বাট জায়গাটা খুবই সুন্দর লাগছে। এবং এখানে কোনো ফ্যানও নাই, ইভেন কোনো এসিও নাই, কিন্তু খুবই ন্যাচারাল বাতাস আছে। এর মধ্যে হচ্ছে আমরা লাঞ্চ করতেছি। আর এখানে যে আইটেমগুলো আছে, যদিও এটা বুফে আইটেম, প্রায় অ্যারাউন্ড হচ্ছে তাদের ফিক্সড আট থেকে দশটা আইটেমের মতো আছে। কিন্তু আমি এখানে চিকেন আইটেম ছিলাম, চিকেন নেই নেই আমি কি নিছি আপনাদের দেখাচ্ছি। যে এখানে হচ্ছে ঢেঁড়স একটা কারি করছে ঢেঁড়স দিয়ে, তারপরে এটা হচ্ছে একটা সালাদ আইটেম করছে, এটা হচ্ছে বিটরুটের একটা আইটেম, তারপরে হচ্ছে এটা সম্ভবত মাটির নিচের কোনো একটা আলু। আর এখানে দুই পদের হচ্ছে রাইস ছিল, একটা হচ্ছে রেড রাইস আর একটা হোয়াইট রাইস ছিল। আমি রেড রাইসটাই নিচ্ছি। আর এই যে পাকোড়া টাইপস আছে। এই হচ্ছে আমার লাঞ্চের আইটেম। এখানে আমাদের যে প্যাকেজটা ছিল, এই প্যাকেজটা হচ্ছে মানে এখানে হচ্ছে শ্রীলঙ্কার নয়শো রুপি, যেটা বাংলা টাকা অ্যারাউন্ড সাড়ে তিনশো টাকা পড়ে। আর সাথে হচ্ছে ডাল আছে, ডালটা আমি একটু পরে নিব। রেস্টুরেন্টে লাঞ্চ করার পরে আমরা এখানে একটা বাগানে আসছি, যে বাগানে হচ্ছে অনেক ধরনের ঔষধি গাছ আছে। এই ঔষধি গাছগুলোর থেকে বিভিন্ন ধরনের যে এলিমেন্টসগুলো কালেক্ট করা হয়, এগুলো ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে যায়, যে জাস্ট মেডিসিন তৈরি করার জন্য এলিমেন্টস হিসেবে। তো এখানে তারা ন্যাচারালি কিছু মেডিসিন তৈরি করছে, যেগুলো হচ্ছে অয়েল টাইপস। এটা হচ্ছে মাইগ্রেনের জন্য খুবই ভালো, যে উনি আমাকে একটা মাসাজ করে দিচ্ছে তেল দিয়ে, এটা মাইগ্রেনের জন্য খুবই ভালো। এবং এটা হচ্ছে অ্যালমন্ড যে বাদাম আছে, এই বাদামের তৈরি তারা একটা ইয়ে তৈরি করছে। এটা হচ্ছে মানে স্মেলটা খুবই ভালো, মানে এটা হচ্ছে স্কিনে ইউজ করে যে এই জিনিসটা, স্মেলটা খুবই নাইস। সো ভিউয়ার্স, আজকে আমাদের সারাদিনের ট্যুরের সেকেন্ড ডেস্টিনেশনে চলে আসছি। যদিও এখন আসলে সময় বেশি হয়ে গেছে, অ্যারাউন্ড পাঁচটার মতো বাজে। যেহেতু শ্রীলঙ্কা একটু হট ওয়েদার, আমরা এর আগে হচ্ছে একটা জায়গায় হাইক করছি, সব কিছু মিলে একটু টায়ার্ড থাকার কারণে আমরা একটু রিল্যাক্সে ট্যুর করতেছি। আর আজকে হচ্ছে এখানে একটা হলিডে চলতেছে, হলিডে থাকার কারণে প্রত্যেকটি প্লেসে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ আছে। That's why কিছু কিছু প্লেস আমরা স্কিপ করে দিয়েছি।
এই যে প্লেসটা আছে, এই যে টেম্পলটা বুদ্ধিস্ট টেম্পল, এটা হচ্ছে বাহিরা ওয়াকান্দি টেম্পল। এটা ক্যান্ডি যেই সিটি আসে সেই সিটি থেকে এটার হাইট হচ্ছে তেরোশো পঞ্চাশ মিটার। আপনারা যারা বিশেষ করে বুদ্ধিস্ট ধর্মাবলম্বী আছেন আমার অডিয়েন্স হিসেবে, তারা এই জায়গাটা ভিজিট করে যাবেন। আসলে এই জিনিসটা বা এই ধরনের ভিডিওগুলো আমি আপনাদের জন্যই করে থাকি। এটা হচ্ছে বলা যায় যে ক্যান্ডির একদম সেকেন্ড লার্জেস্ট টেম্পল, অনেক উঁচু একটা টেম্পল। আর এখানের অবশ্যই পবিত্রতা রক্ষা করবেন আপনারা আসলে, যে ধর্মেরই হোক না কেন আপনি অবশ্যই পবিত্রতা রক্ষা করবেন। এটা হচ্ছে টেম্পলের সাইডের এরিয়াটা, এর থেকে গ্রাউন্ডের একটা সুন্দর ভিউ দেখা যাবে। আগে ইনসাইডটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেক পুরনো একটা বট গাছ আছে। এখান থেকে দেখেন শহরের খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। ওই সামনে হচ্ছে ক্যান্ডি লেক আছে, ফুল সিটিটা এখান থেকে দেখা যায়। আর যদিও ওই সাইডে একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট আমি আপনাদেরকে নিয়ে যাবো একটু পরে। সো ভিউয়ার্স, এখন লোকাল টাইম হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, আর ধীরে ধীরে সানলাইট চলে যাচ্ছে, হয়তো আর হাফ অ্যান আওয়ার পরে সূর্য ডুবে যাবে ভালো করে। এখন হচ্ছে আমি দাঁড়িয়ে আছি এই ক্যান্ডি শহরের খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট থেকে। মোটামুটি এই জায়গাটা হচ্ছে মেইন ভিউ পয়েন্ট বলে। এই ভিউ পয়েন্ট থেকে আপনারা এই লেকটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি এখানে সিটির যে একটা ভিউ আছে, সিটি ভিউটা বা সিটি ভাইবটা পাবেন। এখানে খুব সুন্দর নারকেলের কিছু মূর্তি তৈরি করে রাখছে, আর পিছনে হচ্ছে একটা হাতির, খুব সুন্দর লাগতেছে। মূলত হচ্ছে এই যে এই পাশে একটা শপ আছে যেখানে হচ্ছে কিছু পেন্টিং এবং হচ্ছে কিছু স্কাল্পচার পাওয়া যায়, ওরা হচ্ছে এখানে এটা ডিসপ্লে করে রাখছে। আর এই পাশে খুব উঁচুতে একটা রেস্টুরেন্ট আছে, ওই ওই পাশেও একটা আছে কর্নারে রেস্টুরেন্ট। মোটামুটি আমরা এই নিচের থেকে এই উপরে আসছি, কারণ এটা হচ্ছে একটা মানে হিল এরিয়াতে আমরা আছি যেহেতু, খুব উঁচু একটা জায়গায়, যার কারণে এখানে প্রচুর বাতাস পাওয়া যায়। আর যেহেতু গভর্নমেন্ট হলিডে আজকে তাদের চলতেছে, এখানে অনেক স্থানীয় লোকজন ঘুরতে আসছে।
এখন বাজে হচ্ছে ছয়টার মতো, সানসেট হয়ে গেছে অলরেডি, জাস্ট একটু পরেই আর একটু ডার্ক, মানে একদম সন্ধ্যা হয়ে যাবে। তো এখন আছে হচ্ছে এই ক্যান্ডির সবচেয়ে সুন্দর একটা জায়গা ক্যান্ডি লেক। এই ক্যান্ডি লেকটা মানে সন্ধ্যার দিকে খুবই সুন্দর লাগে। এই যে সামনে সাদা একটা বক দেখা যাচ্ছে এই ক্যান্ডি লেকে, এটা হচ্ছে একটা মরা গাছের মধ্যে এই বকটা আছে, আর পাশে হচ্ছে কিছু রাজহাঁস আছে, আর আরেকটু সামনে হচ্ছে একটা কাসিম আছে, আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। ন্যাচারালি খুব সুন্দর। আর ঠিক ওই পাশটাতে আপনারা হচ্ছে বোটিং করতে পারবেন, এখানে ওই যে সামনে দেখা যাচ্ছে ওখানে বোটে উঠতে পারবেন। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আমরা বোটে ওঠার প্ল্যান নাই। আর প্রচুর পরিমাণে পাখি উঠতেছে, বিভিন্ন কান্ট্রি থেকে আগত বিভিন্ন দর্শনার্থী এই ক্যান্ডি লেকের পাশে দিয়ে হাঁটাহাঁটি করতেছে, কেউ পরিবার পরিজন নিয়ে আসছে, কেউ আমাদের মতো এরকম টুরিস্ট, তারা সবাই ঘুরতেছে। আর পাশ দিয়ে হচ্ছে এরকম যে লোকাল বাস, তারপর হচ্ছে গাড়ি বা যে যানবাহনগুলো আছে সেগুলো চলাচল করতেছে। অসম্ভব সুন্দর লাগতেছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বিশেষ করে লেকের চারপাশটা এখানে দেখেন খুবই তারা সুন্দরভাবে মেনটেন করছে, প্রত্যেকটা জায়গা খুবই ভালোভাবে মেনটেন করছে তারা।
A few moments later.
So viewers, এখন লোকাল টাইম হচ্ছে দশটার মতো বাজে। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা যারা শ্রীলঙ্কা ঘুরতে আসবেন বিশেষ করে ক্যান্ডিতে, এখানে দশ দশটার পরে কোনো মানে রেস্টুরেন্ট খোলা থাকে না, এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন দশটার আগে ডিনারটা করে ফেলার জন্য। তো কালকের মতো আমরা আজকে সেম রেস্টুরেন্টে বসছি, আমাদের ফুল টিম এখানে খাচ্ছে। আর আমার পাশে হচ্ছে দিশারা আছে। Dishara, already you finish your dinner? <laughs> Okay, তো আমরা আজকে কী দিয়ে খাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই এটা হচ্ছে, নাম হচ্ছে এগ হোপার্স। হ্যাঁ, এগ হোপার্সের মধ্যে এটা হচ্ছে বাংলাদেশে যে আমরা চিতই পিঠা খাই ঠিক চিতই পিঠার মতো, আর ভিতরে হচ্ছে একটা ডিম দিয়ে দিছে। জাস্ট এটার নাম হচ্ছে এগ হোপার্স। এটা হচ্ছে দুইশো রুপি, জাস্ট বাংলা টাকায় হচ্ছে অ্যারাউন্ড সত্তর থেকে আশি টাকা হবে। আর পাশাপাশি আমরা আরেকটা আইটেম নিয়েছি, এটার নাম হচ্ছে কত্তু। এই যে কে কে ও টি এইচ ইউ, এটাকে ওরা হচ্ছে লোকালি বলে, প্রনাউন্সিয়েশন হচ্ছে কত্তু। তো এটা এটার প্রাইস হচ্ছে আটশো রুপি, যেটা বাংলা টাকা আপনারা কনভার্ট করে জেনে নেবেন। আর এটার মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দিছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটার মধ্যে হচ্ছে মূলত চিকেন আছে, তারপর হচ্ছে ভেজিটেবল আছে, এগ আছে, আর যে পরোটা আছে না, এই সবগুলা মিলে এটাকে মানে স্লাইস করা হয়, মানে প্রচুর ছোট ছোট টুকরা করা হয়। এই যে টুকরা করার পরে হচ্ছে এই জিনিসটা তৈরি করা হয়। এটা খুবই ফেমাস, এই রেস্টুরেন্টে দেখলাম সবাই এটা খাচ্ছে। আমি এটা খাই নাই, দেখি আজকে টেস্ট করি একটু কেমন লাগে। বিসমিল্লাহ। টেস্ট একটু ডিফারেন্ট বাট not bad. আর এটা তো বাংলাদেশের যে ডিম চিতই তৈরি করে ঠিক ওরকম মজা।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত এগারোটার মতো বাজে। ব্লগটি বেশি দীর্ঘায়িত করব না, জাস্ট এখন খুব আর্লি আমাদের ঘুমাইতে হবে, কারণ আগামীকাল আমাদের সারাদিনের একটা মানে বড় ট্যুর আছে। কারণ খুব মর্নিংয়ে উঠতে হবে এবং আমরা এই নুয়ারা এলিয়া কিছু প্লেস ঘুরে দেখবো, দর্শনীয় প্লেস। তারপর হচ্ছে নুয়ারা এলিয়া থেকে আমরা ট্রেন যোগে এলা পর্যন্ত যাব এবং এলাতে কিছু জায়গা এক্সপ্লোর করার পরে হচ্ছে আমরা এলাতে একটা হোটেলে উঠবো। এটা হচ্ছে আগামীকালকের প্ল্যান। আর আজকে আমাদের উপরে ভালোই ধকল গেছে প্রথম দিন। তো আশা করি আপনাদের আজকের পর্ব এবং হচ্ছে গতকাল ঢাকা থেকে যে আমরা শ্রীলঙ্কাতে এসেছিলাম সেই পর্বটিও ভালো লেগেছে। আপনারা এই ইউটিউবের সেম নামে আমাকে ফেসবুকেও পাবেন এবং আমার পাশাপাশি ইনস্টাগ্রামটাও ফলো করতে পারেন Rasel Bhai বিডি নামে। তাহলে ব্লগটি আর দীর্ঘায়িত করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।